এই বয়সই হচ্ছে আন্দোলন করার বয়স, এই বয়সই হচ্ছে যুদ্ধ করার বয়স। এই বয়সে আমাদের এই তরুণ ছেলে পেলেরা এই মাঠে রাজবাড়িতে 17 বছর ধরে আন্দোলনে সংগ্রামে লিপ্ত ছিল। তখনও আমরা কোন রক্তচক্ষুকে ভয় করি নাই। ইনশাআল্লাহ সামনে আমরা কোন ধরনের ষড়যন্ত্রকে রক্তে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল হচ্ছে একমাত্র দল যে দল গণতন্ত্রে বিশ্বাস করে। অনেক দল আছেন, পিআর পদ্ধতি, ডিআর পদ্ধতি, এলআর পদ্ধতি, এই সব কোন পদ্ধতি কাজে চলবে না। সরাসরি ভোট হবে। গণতন্ত্রের মঞ্চে আসেন, গণতন্ত্রে দাঁড়ান, নির্বাচন করেন, সাধারণ মানুষের মধ্যে যান, সাধারণ মানুষের নিয়ে কাজ করেন, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করেন, দেশের উন্নয়নে কাজ করেন। এই ডিআরপিআর পদ্ধতি, এই পদ্ধতি ভুলে যান। কারণ আমরা গণতন্ত্র বিশ্বাসী, আমরা গণতান্ত্রিক ভাবে সরকার গঠন করে ইনশাআল্লাহ এই বাংলাদেশকে সমৃদ্ধের স্বর্ণ শিখরে নিয়ে যাব। আপনারা যদি
17টি বছর আন্দোলন সংগ্রাম করে শত শত নেতা কর্মী জীবন দিয়েছেন, 60 লক্ষ নেতা কর্মীর নামে মামলা হয়েছে, বিএনপির শত শত নেতা কর্মী নির্যাতনের শিকার হয়েছেন, বিএনপির শত শত নেতা কর্মী গুম হয়েছেন, কিন্তু বিএনপি কিন্তু সেই আন্দোলন থেকে এক চুলো সরেনি। সেখানেই বলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে কোনো লাভ হবে না। যদি আপনাদের জনপ্রিয়তা থাকে নির্বাচনে।
জনগণের কাছে যান, ভোট চান। জনগণ যদি আপনাদের ভোট দেয়, আপনারা জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যাবে।
রেখে এই দল গঠন করেছিলেন, তার আজকে ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হচ্ছে সারা বাংলাদেশে। আপনারা জানেন, এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছে এবং ডাস্টবিন স্থাপনের কর্মসূচি আছে এবং পরিষ্কার পরিচ্ছন্নর কর্মসূচি আছে। আমি প্রথমেই এই আনন্দ র্যালি এবং প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার জন্য ৮ ইউনিটের সকল নেতৃবৃন্দকে জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে বলতে চাই, বিগত ১৭ বছর যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, গণতন্ত্রকে হরণ করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট ভোট চোর সরকার, ঠিক তদ্রূপভাবে এই ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক কর্মী, নেতা শূন্য নেতারা, সরি কর্মী শূন্য নেতারা, তারাও ওই শেখ হাসিনার পথে হাঁটতে চাচ্ছে।